সাকিব আল হাসান এই ডেইলি সানে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, আমি এখনও বাংলাদেশে খেলতে চাই আর এই ইচ্ছা সবসময় থাকবে। এই নিয়ে বিসিবি সভাপতি থেকে সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তা সবার সঙ্গে যোগাযোগ করেছি। সাকিব আল হাসান আপনার সঙ্গে যোগাযোগ করেছিল কিনা? সাকিব আল হাসানকে আসলে দেশের ক্রিকেটে আর কাজে লাগানোর কোনো রকম কোনো পরিকল্পনা আছে কিনা? সাকিব আল হাসানের বিরুদ্ধে অভিযোগ যে তিনি আওয়ামী লীগের হয়ে নির্বাচন করেছেন, এমপি হয়েছেন, সেই অভিযোগটা তার খেলোয়াড়ি জীবনের ক্ষেত্রে বাধা হতে পারে কিনা, তাকে মানে তাকে একদম বয়কট করা হইতে পারে কিনা, তাকে আর খেলতে না দেওয়া হইতে পারে কিনা, এইটা যৌক্তিক কিনা, মানে আপনি কি মনে করেন সাকিব আল হাসান আসলে ক্রিকেটে ফিরে আসা, খেলা, অংশগ্রহণ করা এটা উচিত কিনা?
আচ্ছা, এই প্রশ্নের দুইটা উত্তর আমি দিতে চাই।
হুম
প্রথম কথা হচ্ছে সাকিব আল হাসান খেলতে চেয়েছে। সাকিব আল হাসান অ্যাটলিস্ট আপনি জানেন যে উনি খুব সম্ভবত দুইটা ফরম্যাট থেকে রিটায়ার করেছে, যেটা শুধুমাত্র টেস্ট ক্রিকেটে সে খেলতে চেয়েছিল ঢাকা বাংলাদেশে এসে।
হুম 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 হুম
এটা পুরোপুরি একটা মানে গভর্নমেন্টের ব্যাপার। আপনি জানেন যে তার বিরুদ্ধে কিছু অভিযোগ আছে, সত্য মিথ্যা এটাতে আমি আর যাব না, কিন্তু সেটাতে সাকিব আল হাসান কতটুকু কমফোর্টেবল দেশে এসে খেলার ব্যাপারে এটা আমি জানি না।
হুম
হয়তোবা সাকিব আল হাসান মানে আইডিয়াল হতো যদি একটা টেস্ট ম্যাচ খেলে যদি রিটায়ার করতে পারতো।
হুম।
মানে এটা লিগে টোটালি আমার প্লেয়ার হিসাবে আমার পয়েন্ট অফ ভিউ যে সে যেহেতু খেলেছে 17-18 বছর, but at the same time এটা আসলে পুরোপুরি একটা গভর্নমেন্ট ডিসিশন, because তার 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 এগেনস্টে যে কোনো যদি অভিযোগ থেকে থাকে এটা আসলে পুরোপুরি দেখবেন আপনার, I mean government দেখবে। এটা আসলে আমি ক্রিকেট বোর্ড হিসেবে আমার খুব বেশি কিছু করার নাই এখানে।
এমনি না ফারুক ভাই, এটা আপনি ঠিকই বলেছেন, তার বিরুদ্ধে হত্যা মামলা সহ অন্যান্য অনেক মামলা আছে। এখন উনি যেটা সাকিব আল হাসানের, যেটা অনেকে মনে করতেছেন যে সাকিব আল হাসান দেশে ফিরে আসলে বিসিবি কি তার নিরাপত্তা দিতে পারে, মানে বিসিবির কি তার নিরাপত্তা দেওয়ার কোনো ঘটনা আছে? কারণ তার বিরুদ্ধে অভিযোগ আছে, সেই অভিযোগের প্রমাণ অপ্রমাণ সেটা সম্পূর্ণভাবে আদালতের ব্যাপার। তিনি নিশ্চয়ই আদালতে তার মতো করে তিনি লড়বেন, কিন্তু তিনি এসে জামিন নিয়ে খেলতে পারবেন কিনা, মানে what do you think, মানে এইটা বিসিবির পক্ষে কি তার নিরাপত্তা দেওয়া সম্ভব?
এটা নিরাপত্তাটা বিসিবি পক্ষে দেওয়া সম্ভব না, কিন্তু সাকিব এসে তাকেই ফেস করতে হবে।
হুম হুম
এটা আবারও বলছি আমি, এটা সরকারের থেকে ব্যাপারটা করতে হবে। বিসিবি তাকে আসার পরে তার ফিটনেস লেভেল, সে খেলার সময় আছে কিনা, পারবে কিনা, সে সব অন্যগুলো দেখার দায়িত্ব বিসিবির। বাট তার যে আপনার যে কেসের কথা বললেন, সেই জিনিসগুলা আমার মনে হয় সাকিব আল হাসানেরই মানে চিন্তা করতে হবে যে সে কিভাবে ফেস করতে চায়, এটা তার ব্যক্তিগত ব্যাপার।
ফারুক ভাই, একটু খেলোয়াড়দের প্রসঙ্গে আসি। আমরা কিন্তু এই মিলেনিয়াম মানে 2000 সালের পর থেকে প্রথম 10 বছর আপনি তিনে একবার চিফ সিলেক্টর ছিলেন, 13-তে এসে আবার চিফ সিলেক্টর হয়েছেন। আপনি খুব ভালো করে জানেন যে আমরা কিন্তু খেলোয়াড়দের একটা বুম দেখেছিলাম, অনেক প্রতিভাবান খেলোয়াড়দের, বিশেষ করে যাদের আমরা পঞ্চপাণ্ডব বলতেছি, অর্থাৎ মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়াও আরও অনেকেই সে সময় এসেছেন। মুস্তাফিজের কথা আমরা বলতে পারি, পরে আরও সৌম্য এসেছেন, তা আমাদের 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 এখন আবার তাসকিন আছেন, তারা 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 সবাই কিন্তু এই সময়ের মধ্যে এসছেন।
তাসকিন আছেন,
কিন্তু প্রশ্ন হচ্ছে তারপরে কে? আপনি একটা কারণ অবশ্য বলতে চাইলেন যে থার্ড ইয়ার থেকে কোয়ালিফাইং এ যখন প্লেয়ার আসবে, মানে প্লেয়াররা যখন চোখে পড়ে সিলেক্টরদের, কোচদের, ভালো যারা ম্যানেজার আছেন তাদের, সেই সময়টাই আসলে একরকম তাদের গোড়াটা কেটে দেওয়া হয়েছে, তাদেরকে আমরা দেখতে পাই নাই, সেটা একটা কারণ। কিন্তু বিসিবির তো অন্য অনেক প্রজেক্ট আছে, এইচপি আসে, এ টিম আসে, আরও বয়সভিত্তিক, জেলাভিত্তিক নানা ধরনের দলের কথা আছে, কোচ হিসাবে সারা বাংলাদেশে নানা ধরনের কোচিং ইয়া করা কথা। আমরা কিন্তু আশা করেছিলাম যে ফারুক ভাই আপনি আসার পরে এর অনেক কিছু মানে কার্ভটা পজিটিভ হবে। আমার চোখে আমি যে কার্ভটা পজিটিভ দেখেছি আপনি আসার পরে, আপনি সারাক্ষণই মাঠে খেলা রেখেছেন, আমরা মাঠে খেলা দেখেছি, পারফরমেন্স ভালো হয়েছে, পাকিস্তানে গিয়ে হারিয়ে এসছে, কিন্তু বাংলাদেশের মাটিতে আবার খুব খারাপভাবে হেরেছে, দুই তিনটা খেলা তো খুবই বাজেও খেলছে। কিন্তু আমি পাইপলাইনের কথা যদি আমি বলি, বাংলাদেশ জিতলে আমার কাছে, যেমন পাকিস্তানের সাথে আমার কাছে মনে হয় যে নাহিদ রানা, হ্যাঁ এরকম একটা চান্স হঠাৎ করে এরকম একটা জ্বলছে ওটা ছাড়া, মানে এটা সিস্টেমেটিক যে একটা শক্তিশালী দল মনে হওয়া বাংলাদেশকে 2014-15-তে যেরকম মনে হতো, এইটা এরকম মনে হইতেছে না আসলে, এবং পাইপলাইনটাও নাই। আমি জানি না, প্রশ্নটা একটু বড় হইলো, আপনি একটু
আমি সংক্ষেপে দিচ্ছি আপনার প্রশ্নের উত্তরটা।
জি জি
আপনার এটার কারণটা, মেইন কারণ যেটা আমি মনে করি সেটা হচ্ছে কি আপনার একটু আগে আমরা উল্লেখ করেছি কেন কিছু ছেলে হারিয়ে গেছে, কিছু ছেলে আমরা যে র ট্যালেন্ট পাওয়ার কথা পাইনি, এটা আমি এলাবোরেট বলেছি একটু আগে। সেকেন্ড যেটা আমি বলি, প্রত্যেকটা টেস্ট প্লেইং নেশন বা এমনি নেশন আপনি দেখবেন যে একটা জেনারেশন পরে একটা গ্যাপ হয়, যখন আপনার you have 2, 3, 4, 5 match winners, তারা যখন যায় তখন কিন্তু একটা ট্রানজিশন টাইম বলি আমরা, যেই সময়টাতে এটা আপনার মুরালি যখন খেলতো শ্রীলঙ্কাতে, মাহেলা জয়বর্ধনে, সাঙ্গাকারা গেছে পরে, আপনি কিন্তু এখন আপনার শ্রীলঙ্কাকে one of the best team বলতে পারবেন না।
হুম
আপনি if you look at শ্রীলঙ্কার উদাহরণ তো দিলাম আপনাকে, আপনি অস্ট্রেলিয়াতে ম্যাকগ্রা এক সময় তো আনবিটেবল সাইড ছিল অস্ট্রেলিয়া, তার মধ্যে গ্যাপ হয়েছে।
হুম
বাংলাদেশ মনে করেন ওই ট্রানজিশনে, কিন্তু সবচেয়ে ভয়ের বিষয় যেটা, ওই ট্রানজিশনের পরে কি আমাদের এই প্লেয়ারগুলো রেডি আছে কিনা। আমাদের কিছু প্লেয়ার এখনো আছে যারা আমার এখন খেলছে, তাদের আমরা ভালোভাবে নিতে পারি। আপনি জানেন যে আমি আসার পরে অনেক পদক্ষেপ নিয়েছি। আসলে এগুলো আসলে করতে গেলে আপনার প্রবাবলি 1 ঘন্টা এনাফ না, অনেক টাইম লাগবে। আপনি আমাদের ক্রিকেট বোর্ডের যেই কিউরেটারদের চেষ্টা করেছি ভালো ছেলে আনতে, আম্পায়ারদের বেতন ডাবল করেছি, আপনাদের 25 বছর চাকরি করছে কিউরেটাররা, কোনো পার্মানেন্ট হয়নি, ওইটা করেছি। আমি মাঠ খুঁজছি, মাঠের ব্যাপারে আপনি জানেন যে পূর্বাচল মাঠটা আমরা একটা মাঠ অলরেডি খেলা শুরু করেছি, যেটা স্টেডিয়াম হওয়ার কথা ছিল, আর একটা মাঠ করছি, ফতুল্লা আমরা রেডি করছি। সো আমার প্ল্যান 3-4টা, যেটা বললাম ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে আপনি একাডেমি হবে যেখানে হোটেল থাকবে, জিম থাকবে, যাতে আমাদের কস্ট কমে, কিন্তু আপনার ওইখানে গিয়ে নিরবিচ্ছিন্ন প্র্যাকটিস করতে পারে মেয়েরা। মেয়েদের আন্ডার 19 খুব ভালো খেলছে। আপনি জানেন যে আমাদের এখন ক্রিকেট বোর্ডে আমার একটা কথা ছিল যে যখন আমি প্রেসিডেন্ট হলাম যে আমাদের দেশি কোচদের একটা ব্যবস্থা করবে। আমাদের মহিলা টিমে কিন্তু আমরা এখন দুইজন ছাড়া সব বাংলাদেশি কোচ। আপনি ইমপ্রুভমেন্টে দেখেন মহিলা টিম একসময় 110 20-এর বেশি করতে পারতো না 20 ওভারের খেলায়, এখন তারা কিন্তু 130, 40, 50 করছে, 50 ওভারের খেলায় 250 করছে। কয়েকদিন আগে কোয়ালিফাইং করেছে পাকিস্তানের সাথে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে, যদিও এটা একটু টাইট ছিল, বাট তারপরে বলবো যে আমরা কোয়ালিফাই করেছি। আপনি এখন যে গ্যাপটা হয়েছে, এই গ্যাপটা আমাদের সিরিয়াসলি কাজ করার সময় হবে। অ্যান্ড এই সিরিয়াসলি কাজ করলে আপনার একটা সময় একটু সময় লাগবে এখন, because যেটা বললাম যে আমাদের 4-5টা ম্যাচ উইনার একসাথে কিন্তু তারা মাঠে চলে গেছেন। এই জায়গাগুলো রেডি করতে হলে আপনার প্লেয়ার আছে, কিন্তু পার্টিকুলারলি ওদের বুঝতে হবে যে ওর পার্টিকুলার রোল কি। অ্যান্ড সেক্ষেত্রে আপনি ন্যাশনাল টিমে সালাউদ্দিনকে আমরা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ করেছি, আরো আরেকজন দুজনকে আমরা ঢুকাবো চিন্তা করেছি। এই টিমে আপনি দেখেন, এই টিম আন্ডার 19 টিম সবগুলো আমাদের নিজস্ব।
কিন্তু ফারুক ভাই, আপনাকে তো আর সবকিছুর জন্য দায়ী করা যাবে না। তারপর আমি আপনাকে বলি যে এই আপনার যে সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ, তারা প্রায় একই সমবয়সী, মানে খেলার বয়সের দিক দিয়া, তারা যে একসাথে চলে যাব এইটা তো একরকম বোঝার জন্য আর কোনো বড় বুদ্ধি লাগে না। তো ওইটার জন্য কি আসলে মানে মুশফিকের যাওয়ার সময় আস্তে আস্তে এরকম মুশফিকের মতো এরকম একজন প্লেয়ার এর মধ্যে থেকে চান্স দিতে দিতে পিছনে দাঁড়ায় থাইকে দেওয়া, এই ব্যাপারটা কি ছিল? আমরা ক্রিকেট বোর্ডকে বা সিলেকশন বোর্ডকে কিন্তু প্রায় দেখেছি পপুলিস্ট হইতে, মানে হঠাৎ করে ধোঁয়া উঠলো যে এখন বিজয়কে নিতে হবে, সৌম্যকে বাদ দিতে হবে, সৌম্যকে নিতে হবে, লিটন সরকারকে বাদ দিতে হবে, লিটনকে নিতে হবে, রনিকে বাদ দিতে হবে, মানে মানে একটা পুরা, আপনি জানেন ফারুক ভাই আমি কি বলতেছি, মানে এইটা ওই একদিনে খবরের কাগজ পড়লে বুঝা যেত যে এইবার সিলেক্টররা কি সিদ্ধান্ত নিবে। এইটা কেন হয়েছে? মানে একজন প্লেয়ারে ব্যাক কইরা যে তার পিছনে দাঁড়ায় থাকা, ওইটা তো আমরা দেখি নাই খুব বেশি।
হ্যাঁ, ওটা সত্যি কথা। আপনি যে নামগুলো বললেন এগুলো সব কিন্তু 4, 5, 7, 10 বছর ধরে খেলছে বাংলাদেশ টিমে, যে প্লেয়ারগুলোর নাম করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা নতুন ছেলের নাম আপনি বলতে পারেননি। আর আমি নতুন ছেলে, আমি এই 6-7 মাসে কোনো নতুন ছেলে আমি ইনজেক্ট করতে পারবো না, এটা কিন্তু সিলেক্টরদের দায়িত্ব।
এবং তারা জি জি রাইট রাইট
হ্যাঁ, আমি প্রসেসটা, সিস্টেমটা রেডি করে দিতে পারি। আমি এইচপির যে আমাদের চেয়ারম্যান আছেন ওনাকে আমি পুশ করতে পারি, let's start. যেটা আমরা যে জিনিসগুলো আমরা পিছনে ফেলে এসেছি, যে জন্য আমাদের নষ্ট হয়েছে পাইপলাইন, ওই জিনিসগুলো আমাদের জন্য আপনার অপেক্ষা করতে হবে।
হুম হুম
বাট এটা বলার সাথে সাথে আপনি যে নামগুলা এক নিঃশ্বাসে বলে ফেলেছেন, it has got some significant.
হুম
এই ছেলেগুলাকে আমরা কোন ফরম্যাটে, কোন সময়ে কি স্পেসিফিক ট্রেনিং করিয়ে খেলাবো, এবং এদের খেলাতে খেলাতে আমাদের কিন্তু নিচের পাইপলাইনটা রেডি করে ফেলতে হবে 2-3 বছরের মধ্যে, যেটা আমি মনে করি।
হুম হুম
আমার কিন্তু এখনো পাইপলাইন বলবো না, এখনো we have 25 players, 20 to 25 players for 3 formats আছে, কিন্তু এদের সুযোগটা, এদের পিছনের সময়টা, কে কোন ফরম্যাটের জন্য পারফেক্ট, এটা আসলে আমি যেই কাজটা করতে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, ক্রিকেটের প্লেয়ারদের সাথে সময় কাটানো, ক্রিকেটের ইমপ্রুভমেন্টে কাজ করা।
hmm হুম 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 হুম
এখন তো আমি বাউন্সার সামলাচ্ছি, বাউন্সার, বাউন্সার, ক্রিকেটে বাউন্সার শব্দটা তো আপনি জানেন।
রাইট হুম
এখন বল আসছে সব মাথার উপর দিয়ে, ডান দিক থেকে বাঁ দিক থেকে। সো এইটা আমি চাই না। আমি চাই I want to give more to the nation as a former captain, former chief selector. যে কাজটা আমি সবচেয়ে ভালো পারি, এই কাজটা আমি যদি করতে পারতাম সবচেয়ে ভালো হতো। I have become administrator.
Hmm
Probably we have a very little hand. I have 9, with due respect, we have 9, 8 directors, but enough না আমার মনে কাজ করার জন্য।
আমার
আমাদের জন্য এখন আমি মনে হয় আপনার সময় শেষের দিকে, আমার মনে হয় আমাদের সময় এসছে।
জি।